তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বীর মুসলমান ধরোয়াল কোরআন, বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরাইয়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
মারহাবা। এবার বোঝা গেল আপনারা জমিনে কোরআন প্রতিষ্ঠিত হোক সেটা চান। এটা নমুনা যে কেমনে শুরু হয়েছে, কথা বুঝেন নাই? এবছর মানুষের মনে মনে চিন্তা একটা চলে আসছে, জীবনে তো বহু কিছু দেখছি, একবার না হয় দেখি। খারাপ লাগছে ভাই। আমার ভাই জনাব মোহাম্মদ শওকত হোসেন সরকার তিনি বলে গেছেন, তিনি স্পষ্ট ভাষায় বলে গেছেন, আপনার ভোট আপনি দিবেন, যাকে মন চায় তাকে দিবেন। কিন্তু ওনার ভোটটা যে উনি নির্বাচিত হওয়ার জন্য, যেহেতু পার্সোনালি তিনি এমপি পদপ্রার্থী, এই জন্য ধানের শীষ মার্কায় দিবেন। আপনাদেরকে কি বলছেন? কথা কয় না। আপনাদেরকে বলেছেন আপনারা আপনাদের নির্বাচনের যাকে খুশি তাকে ভোট দিবেন। সতেরো ষোলো সতেরো বছর পর্যন্ত এই ফ্যাসিস্টের আমলে মানুষ ভোট দিতে পারে না এই বাংলার জমিনে, জোরে বলেন ঠিক কিনা? ফ্যাসিস্টের আমলে মৃত ব্যক্তি আইসা ভোট দিয়া গেছে। তিন সন্তান মিলে লাঠি নিয়ে দাঁড়াইছে। কি নিয়ে দাঁড়াইছে? দুই সন্তানের, এক সন্তানের হাতে লাঠি, আর এক সন্তানের হাতে হলো হারিকেন, আর এক সন্তানের হাতে রশি। কেন? বড় ভাই বাবা প্রত্যেক বছরে এসে এই কামটা করে যায়, মানে পাঁচ বছর পর পর এই কাজটা করে যায়। গিয়ে বলে আব্বার ভোটটা দেওয়া আছে কিনা একটু দেখেন তো। উল্টায় বলে তো হ্যাঁ ভোট তো তোমার বাবারটা হয়ে গেছে। কথা কন না কে? এক স্বামী, বৃদ্ধ স্বামী, তিনি যখন ভোট দিতে গেছেন, এটা চিটগঙ্গের কথা বলছি, আমি এমনিতেই বলিনি ভাই, পত্রিকার কলাম আমার কাছে আছে। গিয়ে বলছে বাবা আমার ভোটটা দিতে আসছিলাম। বলে যে চাচা আপনার ভোট তো হয়ে গেছে। কথা কন না কে? আপনার ভোট হয়ে গেছে। উনি দুঃখ ভরে বললেন, বাবা তো আমার তোমার শাশির ভোটটা একটু দেখো তো দেওয়া হয়েছে কিনা। পরে উল্টায় বলে শাশির ভোটও তো দেওয়া হয়ে গেছে চাচা। চাচাই মাথায় হাত দিয়ে বসে বসে লোকদের সামনে বলতেছে, এটা তুমি কি করলা?
দীর্ঘ পঞ্চাশ বছর সংসার করলাম, পঞ্চাশ বছরের ভিতরে তোমার আমি কোনো কষ্ট দেই নাই, আজকে ভোট দিতে আসলা, আমারে দেখে যেতে পারলা না। কথা কয় না রে? তার মানে শাশি কি বেঁচে আছেন না মরে গেছিলেন? মরা মানুষের ভোট এই জমিনের মধ্যে বাংলাদেশে হইছে কি হইছে না? এজন্য আমার ভাই শওকত হোসেন সরকার সাহেব তিনি বলেছেন, আপনাদের ভোট আপনারা দিবেন, যাকে খুশি তাকে দিবেন। তবে আমরা চাই আকাশ আল্লাহর, জমিন আল্লাহর, আইনটাও চলুক। আর জোরে বলেন কার? মানুষের মনের ভিতরে একটা লালন করতে আছে। ওরা বলছে যে সুন্দর সুন্দর করে সব দেখছি, আরেকবার না হয় অবহেলিতটার একটু দেখি এরা কি করে। এটা আমি বলি না কিন্তু, খবরদার আমারে আবার উল্টা মনে করবেন না, আমাকে কিন্তু আবার উল্টা মনে করবেন না। আমার বক্তব্য আমার শওকত ভাইয়ের সাথে একমত। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। তবে আমরা চাই কোরআন যেন জমিনে প্রতিষ্ঠিত হোক, যার মাধ্যমেই হোক হোক, আমার আল্লাহর জমিনের মাধ্যমে কোরআনের আইন চালু হোক। কথা বলেন ঠিক কিনা? আগামী দিন একটা পূর্বাভাস দেখতে আমরা পাচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তার একটা আবির্ভাব শুরু হয়েছে। কথা কন না কে? জাকসু নির্বাচনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যখন নির্বাচন করা হয়েছিল, ভোট গণার জন্য বহুত সময় লাগছে। কথা কন না কে, লাগছে নি? আমি সেদিন বলেছিলাম, আমি সেদিন বলেছিলাম আপনাদের এত সময় লাগে একটা বিশ্ববিদ্যালয়ের ভোট গণতে, আপনারা যদি না পারেন তাহলে আমাদের পাগলা মসজিদের খাদেমগুলি নেন। কথা বোঝেন না? কিশোরগঞ্জের পাগলা মসজিদের খাদেমরা কি গণে? কথা গণেন, কি গণে? এগুলি কি কম টাকা নাকি? এত এত টাকা পাগলা মসজিদের গণে খাদেমেরা স্বল্প সময়ের ভিতরে গণতে পারে, আর আপনারা একটা ভার্সিটির ভোট গণতে পারেন না। তার মানে সেখানেও আমরা বুঝতে পারলাম ইসলামের দিকেই অগ্রসর হচ্ছে। এরপরে গেল কোথায়? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, ওই জায়গায়ও গিয়ে দেখলাম কোরআন দেখা যায় সামনেই যাইতে আছে। চিটাগং বিশ্ববিদ্যালয়ের মধ্যে এই দিকেই যাইতে আছে। নমুনা শুরু হয়ে গেছে। সুতরাং জাতির মানুষের মধ্যে প্রেরণা জাগ্রত হয়েছে, আল্লাহর জমিনের আল্লাহর দিন কায়েম হোক।
তার একটা বাস্তবতা, গত পরশুদিন কিশোরগঞ্জের এক ভিক্ষুক মহিলাকে জিজ্ঞেস করা হলো, চাচি ভালো আছেন? চাচি বলতেছে আসি। কইবার ভোট কোথায় দিবেন? কো মরলে মরমু। কথা বুঝেন নাই? মরলে মরমু, বুঝছেন তো? হ্যাঁ, চাচি ঠিক আছে, চাচি ঠিক আছে। আমার মায়েরা বোনেরা তারা এবার মনে মনে নিয়ত করে ফেলছে। আমাদের বক্তব্য হলো, আমার দেশ ফ্যাসিস্টের হাত থেকে সবাই মিলে আন্দোলন করে একবার এই দেশের মানুষেরা জাগ্রত হয়েছে। আমরা চাই সকল দলের লোকেরা মিলে সংসদটা চালাক। কথা কন না কেন? আমি চাই না, আমার ব্যক্তিগত অভিমত এটা নয় এক দল ফেল করলো আর এক দল পাশ করলো। আমার ব্যক্তিগত অভিমত হলো, বাংলার জমিনে তারা পরিশ্রম করেছে ফ্যাসিস্টকে বিদায় করতে গিয়ে দল মত নির্বিশেষে সকলেই। সুতরাং সবাই মিলে সংসদটারে সুন্দর করে আমার দেশটা সুন্দর করুক। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের উপর অটুট থাকার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। প্রিয় ভাইয়ের আমার, পরিশেষের কথা হচ্ছে, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আমরা আল্লাহর কাছে ব্যবসা করতে গিয়ে আমরা আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করব, আবার আল্লাহ রাসূলের উপর ঈমান আনব, আবার আল্লাহর রাহে যুদ্ধ করব। যখন কোরআনের বিরুদ্ধাচরণ হয়, কোরআনকে যদি কেউ ধ্বংস করতে চায়, আমরা তাদের বিরুদ্ধে লেগে আসি। কথা বলেন ঠিক কিনা? এদেশের মানুষ তৌহিদি জনতার মানুষ, এদেশের মানুষের মধ্যে ইমানি চেতনা আছে। যখন কোরআনকে নিয়ে অবমাননা করা হয়েছিল ফ্রান্সে, ঝাঁপিয়ে পড়েছিল আমার দেশের তাওহিদি জনতা। সুতরাং আমরা ইসলামকে ভালোবাসি, কোরআন ভালোবাসি, আর আমরা মন খুলে তাদের জন্য আজকে দোয়া করি। মন্ডল গ্রুপের শ্রমিক কর্মকর্তা কর্মচারীদের বৃন্দ যারা আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে শ্রমিকদের ঘামের সাথে সাথে তাদের রিজিকের মধ্যে বরকত দান করুক। সকলে বলেন আমিন। নারী পুরুষ সকলে মিলে এই মন্ডল গ্রুপকে যেন সামনের দিকে অগ্রসর করতে পারে। এই গ্রুপের যত শ্রমিক বৃন্দ আছেন, কর্মচারী কর্মকর্তা বৃন্দ আছেন, তারা যেন উত্তর উত্তর নিজেরাও যেন স্বাবলম্বী হতে পারে, মালিক পক্ষকে স্বাবলম্বী করে। আল্লাহ সবাইকে দ্বীনের জন্য কবুল করুক। আল্লাহ তাআলা আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলকে কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।